আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজিজা ডেন্টাল কেয়ার সারাকে নিয়ে।
সালাম আলাইকুম।
সারার কি প্রবলেম
দাঁতে ব্যথা বাবা? দাঁতে ব্যথা করে?
বাবা বলো, কি হয় তোমার?
দাঁতে ব্যথা না? দাঁতে ব্যথা? আসো, তোমার দাঁতে পালপেক্টমি করে দিই। সুন্দর করে দাঁত ঠিক করে দিই। ও রুট ক্যানালের মতো বড়দের রুট ক্যানাল, বাচ্চাদের পালপেক্টমি হচ্ছে। তারপরে বাবা এই দাঁতটা তোমার ব্যথা, তোমার চিকিৎসা করে আজকে। ব্যথা করে বাবা? ব্যথা ব্যথা করে? ভয় পাইতেছো তুমি? ব্যথা করে না। হ্যাঁ, এই একটা সারা ব্যথা করে?
বয়সটা একটু লাগে।
হ্যাঁ বাবা, হা করো, বড় হা। ব্যথা লাগে? দাও স্যালাইন দিই, স্যালাইন দিই, ব্যথা শুরু হবে। হা করো, পানি দিই, ইঞ্জেকশন না, পানি, পানি।
দিলে ব্যথা চলে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি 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 পানি, স্যালাইন না তো, পানি। পালাও পালাও। ভেরি গুড গার্ল, হয়ে গেছে। না, কত বড় করে দেখে না, বাইক দিয়ে
ব্যথা লাগে।
কোথা লাগে?
বানিয়ে।
না, বাতাস বাতাস বাতাস। আবার বছরে হ্যাঁ হ্যাঁ, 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 হ্যাঁ করো বাবা, এই যে ওটা চিকিৎসা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আটকাই দিব, এগুলো দিয়ে আজকে আটকিয়ে দিব।
আমাদের কিন্তু ডক্টর সাহেব আরেকজন পেশেন্ট আছে, ছোট্ট ছোট্ট পেশেন্ট। আচ্ছা, এই যে আপনার কি হয় একটু বলবেন? সাফওয়ান, তোমার কোথায় ব্যথা বাবা? এই দাঁতে ব্যথা? আঙ্কেল কি ভালো করে দেয় তোমাকে দাঁতগুলো? তাই? ও এই দাঁতে ব্যথা, আঙ্কেল ভালো করে দেয়?
হ্যাঁ করো বাবা, হ্যাঁ
তুমি কি আবার আসতে চাও আঙ্কেলের কাছে? ধরতে হয় না বাবা।
হ্যাঁ করে ধরো।
দেখছো সারা সারা আপুর দাঁত ভালো করে দিচ্ছে ডক্টর আঙ্কেল।
ওষুধ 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 ব্যথা লাগে? ওষুধটা দিয়ে দিকে নাহলে ব্যথা কমবে না। তুমি এটা লাগাই দিতেছি কেন? নড়ো না, নড়ো না, নড়লে জ্বলবে, তার কোনো জ্বলবে। বাবা নাড়ায় না। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আস্তে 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 ওষুধটা মুখে দিই। হা করো, হা করো, হা করো, হয়ে গেছে।
শেষ হয়ে গেছে সারা, একটু কষ্ট হচ্ছে মা,
হ্যাঁ হ্যাঁ, ব্যথা করতেছে? ব্যথা বাড়ছে? দেখি। হ্যাঁ, ওষুধটা আটকে দিব, আটকে দিব, এখন আটকে, এখন আর দিব না, খোঁচা দিব না, এখন খোঁচা দিব না বাবা। মিশ্রকে আটকে দিতেছি, আটকে দিতেছি, আটকে দিতেছি। কি ব্যথা করে? অনেক ব্যথা করতেছে? দেখি কামড় দিয়ে রাখো, দেখি ওষুধটা কাজ করতে দাও, কাজ করার সময় লাগে। হা করো, হা হা হা। ব্যথা করতেছে? হুম,
অনেক ব্যথা করতেছে বাবা,
কাঁদতেছে কেন? ব্যথা, এত ব্যথা করতেছে, কাঁদতেছে, ব্যথা করতেছে? আছে ব্যথা?
চলে যাবে মা আস্তে আস্তে ব্যথা।
কথা বলো তুমি, ব্যথা করতেছে বাবা? ব্যথা করে? রাখো। এই ইস্টের ওষুধটা যায় একটু অ্যাকশন করবে, তখন একটু লাগে হালকা। হ্যাঁ, নড়ো না, নড়ো না, জায়গা থেকে নড়ো না। ওষুধটা তুমি কাজ করতে দাও, ভয় পাইতেছে রে। দেখি এটা লাগাই দিতে হবে না আমার, এই মুহূর্তে ওই গা হয়ে যাবে বাবা। সেই ওষুধটা মুখে দিই, এই যে হয়েছে, হয়ে গেছে, এই যে কামড় দিয়ে রাখো, কামড় দিয়ে রাখো, কামড় দিয়ে রাখো। ব্যথা করে? এই যে দেখো, ভয়ে শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা তুমি ভয় পাচ্ছ বাবা?
এত ভয় পেলে হবে?
আঙ্কেল তো তোমাকে অনেক সুন্দর করে করে দিচ্ছে বাবা।
এই যে এখানে ফিঙ্গার একটা লাগে।
দেখছো আঙ্কেল অনেক সুন্দর করে করে দিচ্ছে তোমাকে।
Kita.